বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 29শে মে বুড়িচং উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে ঐতিহ্যবাহী রাজাপুর ইউনিয়নের আখলাক হায়দারের পক্ষে নির্বাচন পরিচালনা কমিটি গঠন উপলক্ষে আজকের এই আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি, আপনাদের ইউনিয়নের কৃতি সন্তান, রাজাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব সিরাজুল ইসলাম চৌধুরী। আজকের সভায় উপস্থিত বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর, বাসার চেয়ারম্যানের সুযোগ্য সন্তান, বুড়িচং উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক, কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের সম্মানিত সদস্য, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা জনাব আখলাক হায়দার। আজকের সভায় উপস্থিত কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক, আপনাদের এই রাজাপুর ইউনিয়নের কৃতি সন্তান, বুড়িচং উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি, বুড়িচং উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডের সাবেক সভাপতি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব শাহজাহান চেয়ারম্যান। আজকের সভায় উপস্থিত রাজাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক আমার বন্ধুবর পারভেজ খান সহ উপস্থিত রাজাপুর ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে আগত আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগের ভাইয়েরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে সংক্ষেপে আমার বক্তব্য উপস্থাপন করব। আমি 1990 সালে 16 নল ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি ছিলাম। তার পূর্বেই 1986 সালে এই আখলাক ভাইয়ের হাত ধরে ছাত্রলীগের রাজনীতিতে যোগদান করেছিলাম। আমি 40 বছরের কাছাকাছি সময় আখলাক ভাইকে চিনি। উনি অত্যন্ত সাদা মনের মানুষ, অত্যন্ত সরল মানুষ। উনি গত 5 বছর উপজেলা চেয়ারম্যান ছিল। আপনাদের এলাকা ভারতের সীমান্ত ঘেঁষা এলাকা। আখলাক ভাইয়ের পূর্বে যারা এখানে চেয়ারম্যান ছিল, তারা এই সীমান্ত এলাকার দিকে খুব বেশি নজর দিত। এখানে একটা ইনকামের জায়গা আছে এই সীমান্ত এলাকাগুলোতে। আমি 5 বছরে শুনি নাই আখলাক ভাই এই সীমান্ত এলাকা থেকে কোনো ইনকাম করেছে। আখলাক ভাই কারো থেকে কোনো ঘুষ নিয়েছে, দুর্নীতি করেছে, বুড়িচং উপজেলা পরিষদে বিচার করে কারো থেকে 20 লাখ টাকা ঘুষ খেয়েছে, কারো জায়গা জমি দখল করেছে, এরকম কথা আমরা শুনি নাই। আপনারা আখলাক ভাইকে আগামীতে ভোট দিয়ে আবার চেয়ারম্যান নির্বাচিত করলে আগামী 5 বছর এই বুড়িচংয়ের মানুষ শান্তিতে থাকতে পারবে। আর বিশেষ করে অল্প কিছুদিন পূর্বে আমাদের এখানে দেশে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে। এখান থেকে যে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এম এ জাহের সাহেব, উনি আখলাক ভাইয়ের খুব কাছের মানুষ। তারা দুজন দুই উপজেলার চেয়ারম্যান ছিলেন, উনিও এমপি হয়েছেন। আখলাক ভাই বর্তমানে উপজেলা চেয়ারম্যান এবং আগামীতে যদি আখলাক ভাইকে আপনারা আবার উপজেলা নির্বাচিত করেন, তাহলে আমাদের অঞ্চলে বা বিশেষ করে আপনাদের এলাকাতে আর কোনো কাজ বাকি থাকবে না। যে অমীমাংসিতগুলো কাজগুলো আছে, এগুলো আখলাক ভাই সুন্দরভাবে সম্পাদন করে দিবে। বিশেষ করে কুমিল্লা সদরের এমপি মহোদয়, মহানগর আওয়ামী লীগের সভাপতি হাজী আকম বাহাউদ্দিন বাহার ভাই, এলজিডি বাংলাদেশ সরকারের এলজিআরডি মন্ত্রী, কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের সহসভাপতি তাজুল ইসলাম সাহেবের সাথে বাহার ভাই, আখলাক ভাইয়ের অত্যন্ত ভালো সম্পর্ক। আমি মনে করি আখলাক ভাই যদি এই 5 বছর আপনারা আবার ভোট দিয়ে আখলাক ভাইকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেন, আমাদের বুড়িচং অঞ্চলের বিশেষ করে রাজাপুরে যে কাজগুলো আছে অমীমাংসিত, রাজাপুর এভাবেই একটি উন্নত এলাকা, তারপরে যে কাজগুলো আছে এগুলো আখলাক ভাই সুন্দর করে সম্পাদন করে দিবেন। আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আগামী 29 তারিখে আখলাক ভাই যেই মার্কা পাবে সেই মার্কায় রাজাপুর প্রত্যেকটি কেন্দ্রে আপনারা ফার্স্ট করে এটা যে আওয়ামী লীগের ঘাঁটি এটা প্রমাণ করে দিবেন। আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।